গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালের লেটেস্ট মডেলের কোর্সেটগুলো দেখিয়ে দিব। যারা নতুন স্টাইল নতুন ডিজাইনের কোর্সেট নিতে চাচ্ছেন আপনারা অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে, তারা কিন্তু এই কোর্সেটগুলো এবার নতুন বছরের কালেকশনে পেয়ে যাচ্ছেন আলিফ কালেকশন থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ব্যান্ড কলার মধ্যে আপনারা পাচ্ছেন, অ্যালেক্স জর্জেট কাপড়ের উপর প্রিন্টের কাজ করা চমৎকারভাবে, এবং সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। এবং এটা কিন্তু কামিজ স্টাইল পাচ্ছেন, সাইডটা কিন্তু ফাড়া থাকবে, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু খুব স্মুথ পাচ্ছেন আপনারা, কমফোর্টেবল, এবং হাতাটা কিন্তু আপনার ফোর কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, কামিজটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনার সেমি লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু চমৎকার একটা প্যান্ট আছে সেম কাপড়ে, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কোমরটা কিন্তু ফ্লেক্সিবল থাকবে। এই যে দেখেন, মানে এটা কিন্তু আপনারা খুব ইজিভাবে পরতে পারবেন। এই যে এখানে কিন্তু লেস লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্টের প্যানেলে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা। এটা খুব কমফোর্টেবল অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে আপনার কোর্সেট কালেকশনটা পেয়ে যাচ্ছেন টু পিসের। সো এক এক করে আপনাদের কালারগুলো দেখিয়ে দেবো, প্রিন্টগুলো আর প্রাইসটা বলে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আলিফ কালেকশন। এখান থেকে এই কোর্সেটের কালেকশনগুলো নতুন বছরের কালেকশনের লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 36 থেকে 44 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, অথবা যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 950 টাকা। এটার প্রাইসটা থাকবে 950 টাকা। এবং যারা পাইকারি নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু পাইকারি তো নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এই কোর্সেটগুলোর প্রাইস পড়বে 950 টাকা। এবং এই টাইপের কোর্সেটগুলো আপনারা কিন্তু এখান থেকে পাইকারি প্রাইসও নিতে পারবেন, ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে আলোচনার মাধ্যমে আপনি নিতে পারবেন। সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ডিজাইন আলাদা, প্রিন্ট আলাদা, আপনারা দেখতেই পারছেন প্রত্যেকটার সাথে কিন্তু প্রিন্ট আলাদা থাকবে কালারের সাথে। যার যে প্রিন্ট বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 950 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু কমফোর্টেবল অ্যালেক্স জর্জের কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এই কোর্সের টু পিস কালেকশনগুলো। এগুলো কিন্তু 2025 সালে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন, যার যে প্রিন্ট বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বিশেষ করে আপনারা যারা কোর্ড সেট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কোর্ড সেটগুলো নতুন স্টাইল নতুন কালারে পাচ্ছেন। এবং প্রত্যেকটা কোর্ড সেটের কিন্তু সামনে পিছনে প্রিন্টের কাজ করা থাকবে। এবং এই কোর্ড সেটগুলোর প্রাইস পড়বে 950 টাকা। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন সেম কাপড়ের মধ্যে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা থাকবে। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পেয়ে যাবেন, আর এক একটা কিন্তু এক এক প্রিন্টের মধ্যে থাকবে। বিশেষ করে আপনারা যারা নতুন স্টাইলের কোর্সেট কালেকশনে থেকে কোর্সেট নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কোর্সেটগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যালেক্স জর্জেট কাপড়ের উপর প্রিন্টের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলো খুচরা প্রাইস পড়বে 950 টাকা। আর পাইকারি নিলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যে ভাইটি ছিল, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি।
ভিডিও শেষে আপনার সাথে কথা বলছি ভাই, don't mind.
জি ভাই,
আর আপনি তো এই দোকানের অনার বিশেষ করে।
জি ভাই, জি জি হ্যাঁ
আচ্ছা, আর আপনার কাছে তো আসলে সরাসরি পাইকারিতেও নেওয়া যাবে আর কি,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে সরাসরি পাইকারি নিতে পারবেন। হ্যাঁ জি,
পাইকারিও নেওয়া যাবে। আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেসটা যদি একটু কাইন্ডলি বলে দেন আর কি।
আমাদের অ্যাড্রেস লালবাগ কামরাঙ্গীর চর, পুরাতন বিদ্যুৎ অফিস, রনি মার্কেট আসলে আপনাদের আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। গাইস, আপনারা কিন্তু মোহাম্মদ শামীম ভাইকে আসলে পেয়ে যাবেন। আর উনি কিন্তু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিল, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।